হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা একটা ভিডিও। আজকের ভিডিও আমি যা ডিসকাস করব সমস্ত কিছু বিগিনার্সদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটা, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ড্রাইভিং মানে শুধু গাড়ি চালানো নয়, এটি একটি দক্ষতা যা আপনার নিরাপত্তা এবং অন্যদের নিরাপত্তা নিশ্চিত করে। আজ আমরা আপনাকে মাস্টার ড্রাইভিং ক্লাসে স্বাগত জানাচ্ছি, যেখানে আপনি শিখবেন কিভাবে একজন দক্ষ এবং দায়িত্বশীল ড্রাইভার হয়ে উঠতে পারবেন। আজকের ক্লাসে আমরা ড্রাইভিংয়ের মৌলিক বিষয়গুলি থেকে শুরু করে উন্নত মানের কৌশলগুলি শেখাবো। তবে দেরি না করে চলুন শুরু করা যাক। বাট শুরু করার আগে চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেল সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমার এইটা চ্যানেলে নিয়মিত রেগুলার ড্রাইভিং রিলেটেড প্রায় সমস্ত রকমের ভিডিও আপলোড হয়ে থাকে। তো আমার প্লে লিস্ট চেক করে অন্য অন্য ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। প্রথমে গাড়ি চালানোর আগে গাড়ির সমস্ত কন্ট্রোল এবং ফিচার সম্পর্কে জানা খুবই জরুরি, যেমন steering wheel, brake, accelerator, gear এবং মিরর সঠিকভাবে ব্যবহার করা শিখুন। ড্রাইভিং শুরু করার আগে সবসময় সিট বেল্ট বাঁধুন এবং মিরর সঠিকভাবে সেট করুন। এটি আপনার নিরাপত্তার প্রথম ধাপ। গাড়ি চালানোর সময় ধৈর্য এবং শান্ত থাকা খুবই গুরুত্বপূর্ণ। ধীরে ধীরে গতি বাড়ান এবং রাস্তার অবস্থা সম্পর্কে সচেতন থাকুন। ট্রাফিক সিগন্যাল এবং রাস্তার চিহ্নগুলি মেনে চলা একজন দক্ষ ড্রাইভারের অন্যতম বৈশিষ্ট্য। সবসময় সিগন্যাল মেনে চলুন এবং অন্যদের প্রতি সম্মান দেখান। বন্ধুরা, ড্রাইভিং শেখা অনেকের কাছে একটু চ্যালেঞ্জিং মনে হতে পারে, বাট সঠিক গাইডলাইন এবং নিয়ম মেনে চললে এটি খুবই সহজ এবং মজাদার একটি কাজ। আজকের এই ভিডিওতে আমরা বিগিনার্সদের জন্য ড্রাইভিং শেখার কিছু বেসিক টিপস শেয়ার করব। ড্রাইভিং শেখার সময় ধৈর্য এবং অনুশীলন খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন কিছু সময় অনুশীলন করুন এবং একজন অভিজ্ঞ ড্রাইভারের সাহায্য নিন। রাস্তায় গাড়ি চালানোর সময় সবসময় ট্রাফিক সিগন্যাল এবং রোড সাইন মেনে চলুন। স্পিড লিমিটের দিকে খেয়াল রাখুন। সামনের গাড়ির সাথে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ট্রাফিক সিগন্যালের লাল বাতি জ্বললে গাড়ি থামান। ব্রেক ধীরে ধীরে চাপুন যাতে পিছনের গাড়ি এসে আপনার গাড়ির সাথে ধাক্কা না মারে। গাড়ি পার্ক করার সময় রিয়ার ভিউ মিরর এবং ব্যাক ক্যামেরা ব্যবহার করুন। ব্যাক ক্যামেরা ব্যবহার করুন এবং গিয়ার নিউট্রালে রাখুন। হ্যান্ড ব্রেক ব্যবহার করুন। পার্কিংয়ের সময় আশেপাশের দিকে ভালোভাবে খেয়াল রাখুন। পার্কিং স্পেসে গাড়ি সোজা করে রাখুন এবং গাড়ি থামানোর পর ইগনিশন বন্ধ করুন। ড্রাইভিং শেখার সময় ধৈর্য এবং অনুশীলন খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন কিছু সময় অনুশীলন করুন এবং একজন অভিজ্ঞ ড্রাইভারের সাহায্য নিন। ড্রাইভিং শেখা একটি দক্ষতা যা সময় এবং অনুশীলনের মাধ্যমে উন্নত হয়। তাই সতর্ক থাকুন, সমস্ত নিয়ম মেনে ড্রাইভ করুন। হাইওয়ে ড্রাইভিং শুরু করার আগে প্রথমেই আপনার গাড়িটি ভালোভাবে চেক করুন। টায়ারের প্রেসার এবং কন্ডিশন দেখে নিন। ইঞ্জিন অয়েল এবং কুল্যান্ট লেভেল চেক করুন। ফুয়েল ট্যাঙ্ক পূর্ণ আছে কি না নিশ্চিত করুন। লাইট, ব্রেক এবং হর্ন ঠিকমতো কাজ করছে কি না তা পরীক্ষা করুন। হাইওয়েতে প্রবেশ করার সময় সতর্ক থাকুন। ডাইনে বামে ভালোভাবে লক্ষ্য করুন। ব্লাইন্ড স্পট চেক করতে ভুলবেন না। সিগন্যাল ব্যবহার করে অন্য ড্রাইভারদের জানান আপনি প্রবেশ করতে চাইছেন। সবসময় আপনার সামনে ও পিছনে আশেপাশের গাড়িগুলোর অবস্থান সম্পর্কে সচেতন থাকুন। রিয়ার ভিউ ও সাইড মিরর চেক করুন। নিরাপদ দূরত্ব বজায় রাখুন। সামনের গাড়ির সঙ্গে পর্যাপ্ত পরিমাণের দূরত্ব রাখুন, যাতে হঠাৎ ব্রেক করলে সংঘর্ষ এড়ানো যায়। স্পিড লিমিট মেনে চলুন। রাস্তার গতিসীমা অনুযায়ী গাড়ি চালান এবং রাস্তার অবস্থানের উপর নির্ভর করে গতি নিয়ন্ত্রণ করুন। অপ্রয়োজনীয় ওভারটেক এড়িয়ে চলুন। দ্রুত ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। নিরাপদ হলে ওভারটেক করুন এবং যথাযথ সিগন্যাল ব্যবহার করুন। সিগন্যাল ও হর্ন ব্যবহার করুন। বাঁক নেওয়ার আগে ইন্ডিকেটর দিন এবং প্রয়োজনে হর্ন ব্যবহার করুন, তবে অযথা হর্ন ব্যবহার করবেন না। রাস্তার অন্যান্য চালকদের প্রতি ধৈর্যশীল হন এবং রাগ বা প্রতিযোগিতামূলক মনোভাব নিয়ে গাড়ি চালাবেন না। ব্রেক আগে থেকেই প্রস্তুত রাখুন। যে কোনো মুহূর্তে গাড়ি থামাতে হতে পারে, তাই ব্রেক ব্যবহারের জন্য সব সময় প্রস্তুত থাকুন এবং ধীরে ধীরে ব্রেক করুন, ঘপ করে নয়।